সিংহ ধরার ফাঁদ হিসেবে একটি গর্ত করে রাখা হয়েছে, তাতে একটি সিংহও পড়েছে। কিন্তু ঘটনাচক্রে সেই স্থান দিয়ে যাওয়ার সময় গর্তটিতে পড়ে যায় একটি লোক। তার পেছনে আরো কয়েকজন লোক ছিল। পেছনের লোকটি সামনের জনকে উদ্ধার করতে গিয়ে নিজেও গর্তে পড়ে যায়। এভাবে পরপর পেছনের আরো তিনজন লোক সে গর্তে পড়ে যায়। ক্ষুধার্ত সিংহটি বিনা কষ্টে এতগুলো শিকার পেয়ে অনেক আশ্চর্য হয়। সে মনে মনে ভাবতে থাকে, আল্লাহ বুঝি এত সুন্দর করে আমার রিজিকের ব্যবস্থা করেছেন। সিংহটি আরামসে চারজনকেই ভক্ষণ করে আসমানের দিকে শুকরিয়ার ঢেকুর তুলল। কিন্তু এদিকে মানব সমাজে বেঁধে গেল ভীষণ হইচই। গর্ত করেছে কে, এর ক্ষতিপূরণ কি হবে এবং মৃত ব্যক্তির ওয়ারিসগণ বা কতটুকু ক্ষতিপূরণ পাবে, এ নিয়ে শুরু হলো সীমাহীন তর্কাতর্কি। অবশেষে বিচার ওঠানো হলো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার মতো করে বিচার করে দেব, পছন্দ না হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে পারো। লোকজন বলল, সমস্যা নেই, আপনি বিচার করুন, আমরা মেনে নেব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যারা গর্ত খনন করেছে তাদের ওয়ারিসদেরকে এভাবে ক্ষতিপূরণ দেওয়া হবে। এক নাম্বার, প্রথম ব্যক্তির ওয়ারিসগণ ক্ষতিপূরণ পাবে এক চতুর্থাংশ, কেননা তাকে রক্ষা করতে গিয়ে অন্য তিনজনের মৃত্যু হয়েছে, সেজন্য তার ক্ষতিপূরণ হবে কম। দুই, দ্বিতীয় জন ক্ষতিপূরণ পাবে এক তৃতীয়াংশ, কারণ তার জন্য অন্য দুজনের মৃত্যু হয়েছে। তিন, তৃতীয় জন পাবে অর্ধেক, কারণ তার জন্য মৃত্যুবরণ করেছে একজন। আর চতুর্থ জন অর্থাৎ শেষের জন পুরো ক্ষতিপূরণ পাবে, কারণ তার জন্য অন্য কেউ মৃত্যুবরণ করেনি। ওয়ারিসগণ এই রায়ে সন্তুষ্ট হতে পারল না, তার প্রত্যেকের জন্য পুরো ক্ষতিপূরণ চাইল। বিচারের সূক্ষ্মতা আসলে তাদের মাথায় ঢুকেনি। তারা আবার বিচার নিয়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচারই রেখে দিলেন এবং বললেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে উত্তম বিচারক হলো আলী। তাই তো আমরা জুমার দিন দ্বিতীয় খুতবাতে পড়ি, ওয়া আকদাহুম আলী।